খাস kolkata য় এটিএম জালিয়াতির অভিযোগ। গত রাতে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার jadavpur স্টেডিয়াম ব্রাঞ্চের পাশে এটিএমে জালিয়াতি। টাকা তুলতে যান কয়েকজন গ্রাহক। মেশিনে এটিএম কার্ড ইনসার্ট করার পর পাসওয়ার্ড দিয়ে নিয়ম মেনেই টাকা তুলতে যান তারা। এবং অভিযোগ, অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হলেও এটিএম মেশিন থেকে কোনো টাকা বেরোয়নি। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, কথা বলে নেবো আমাদের প্রতিনিধি সত্যজিৎ বৈদ্যর সঙ্গে। সত্যজিৎ, মূলত অভিযোগটা ঠিক কি, কি জানতে পারছো?
দেখো, তোমাকে প্রথমে বলে রাখি যে গতকাল রাত আটটা থেকে সাড়ে আটটা নাগাদ কিশোর ভারত স্টেডিয়াম jadavpur, তার পাশেই যে এই সংলগ্ন এলাকায় যে sbi ব্রাঞ্চ আছে, সেখানে সংলগ্ন sbi ব্রাঞ্চের সঙ্গে যে এটিএম আছে সেখানেই ঘটনাটা ঘটেছে। যেমনটা গ্রাহকরা অভিযোগ করছেন যে একাধিক গ্রাহক তারা প্রায় লক্ষাধিক টাকা খইয়েছেন এই প্রতারণার জেরে। যেমনটা ঘটনা যে তারা যখন এটিএম এ টাকা তুলতে যান, অন্যান্য এটিএম এর মতোই মেশিন সব ঠিকঠাক ছিল এবং তারা কার্ড যখন মেশিনে পাঞ্চ করেন কোনো অবধি করতে পারেননি এবং টাকার অঙ্ক দেওয়ার পরেও টাকা কিন্তু ছিল না। সেক্ষেত্রে তাদের সন্দেহ হয় দ্বিতীয়বার এবং তারপরে আরো একাধিকবার তারা এই চেষ্টা করেন, কোনোবারই টাকা বেরোয়নি, অথচ তাদের অ্যাকাউন্ট থেকে টাকা চলে যাচ্ছে এমনটাই তারা অভিযোগ করছেন। এবং তারপরে তারা যেমনটা অনুমান করছেন, যেমনটা অভিযোগ তাদের যে প্রতারকরা তারা যখন এটিএম কাউন্টার ছেড়ে বেরিয়ে যান, তারপরে প্রতারকরা এসে তাদের টাকা ছিল, অর্থাৎ মেশিনে মাঝপথে আটকে ছিল বলে তারা অভিযোগ করে, সেই টাকা প্রতারকরা নিয়ে চম্পট দিয়েছে। গভীর রাতে অভিযোগ দায়ের করা হয়েছে। যেমনটা ঘটনা যে দুজন গ্রাহক অভিযোগ করছেন এবং তাদের যে টাকার অঙ্ক, যে প্রতারণা হয়েছে যে টাকা, সেই অঙ্ক প্রায় লক্ষাধিক টাকা এবং এভাবেই প্রতারণা হয়েছে। যেমনটা তারা অভিযোগ করছেন যে এখানে জালিয়াতি চক্র তারা এই মেশিনের সঙ্গে কারসাজি করেছে, পরে টাকা জালিয়াতি করেছে, এমনটাই তাদের অভিযোগ। ইতিমধ্যে সার্ভে পার্ক থানায় অভিযোগ হয়েছে, পুলিশ পুরো ঘটনা খতিয়ে দেখছে, সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হবে বলে জানা গিয়েছে। সুচিস্মিতা।
সত্যজিৎ, ধন্যবাদ।
আমার লাস্ট সানডে প্রবলেম হয়েছিল, আমার আইসিআইসিআই ব্যাংকের কার্ড আছে, তো কার্ডটা ডালতে মানে আমাদের ফার্স্টে একটা ফিলিং হয়েছিল যে মানে মেশিনটা একটু ডিফারেন্ট মনে হয়েছিল, because সামনে একটা বক্স টাইপের একটা ছিল, বাট then actually কার্ডটা আমার মেয়ে মানে টাকা উইথড্র করতে এসেছিল, তো ও বুঝতে পারেনি, ও ডেলেছে আর কার্ডটা ফুল মানে একদম টেনে নিয়েছে। আর আর আমাদের আগে আরেকজনেরও কার্ড টেনেছে বলে উনিও বাইরে দাঁড়িয়েছিলেন, তো উনি ভেবেছেন যে মেবি উনি কোনো মিস্টেক করেছেন, তো উনিও দাঁড়িয়েছিলেন, আমরাও দাঁড়িয়েছিলাম। তারপর হেল্পলাইন নাম্বারটা যেটা ছিল সেটাও আমার মনে হয় ফ্রড, because সেই নাম্বারে যখন আমরা আবার কন্ট্যাক্ট করার চেষ্টা করি তখন ওটা সুইচড অফ বলে। আর তারপর শুনলাম যে কেউ বাইরে থেকে এসে কার্ড মানে অলরেডি সব উইথড্র করে চলে গেছে। আতঙ্কের ব্যাপার, because আমার টাকা ছিল আর ওকে জিজ্ঞেসও করেছে কত আপনার ব্যালেন্স আছে, আপনার পিন নাম্বার, আমি যেরকম বলবো আপনি পিন ডালুন, বাই মিস্টেক কিংবা কি মানে লাকের জন্য কোনো আমার কোনো পয়সা যায়নি, but then it's a harassment.